লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুলদি সৈয়দুদ্দিন মাদ্রাসা মহল্লার মানুষেরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আমার নবীর সম্পর্কে ঘোষণা দিয়ে দিলাম, আমার নবীর আদর্শ সবচাইতে শ্রেষ্ঠ আদর্শ। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এ বাবাজি, নবী আমার কেমন আদর্শের মানুষ। আমার নবী, একজন মানুষ যদি নবীরে গালি দিতেন, নবী তারে গালি দিতেন না। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবী, মায়ের নবীকে কেউ যদি মারতে আসতেন, নবী তারে সুন্দর আচরণ দিতেন। আমার নবীর আচরণ শুনে কাফের হয়ে গেল মুসলমান। আপনার আমার নবীর আদর্শ থেকে বেঈমান হয়ে গেল, ইসলাম ধর্ম গ্রহণ করলো। কিন্তু আপনি আমি কেমন মুসলমান? সেই নবীর আদর্শ শুনে, সেই নবীর আদর্শ পড়ে উলামায়ে কেরামদেরকে নবীর আদর্শ থেকে আমরা কেন এখনো নামাজ পড়তে শিখি নাই? আমরা কেন নবীর আদর্শ থেকে এখনো কোরআন পড়তে শিখি নাই? এখনো কোনো মাদ্রাসা মসজিদকে ভালোবাসতে শিখি নাই? আপনার আমার নবী বলে, উম্মত আমার গুনাহ করেছো, কোন গুনাহ করেছো, ও উম্মত যদি তওবা করে ফিরে আসতে পারো, আল্লাহ কি ঘোষণা দেয় শুনে রাখো। আমি নবী একদিন রাহমাতাল লিল আলামিন দরজা বন্ধ করে চোখের পানি ছেড়ে কান্না করে দিছি। আপনার আমার নবী দরজা বন্ধ করে চোখের পানি ছেড়ে কান্না করে হযরত আবু বকর ডাকে, হযরত ইমাম হাসান হুসাইন ডাক দেয়, আর সাহাবীরা ডাক দেয়, আবু বকর উসমান আলী ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য কান্না করেন? কিসের জন্য আপনি কান্না করেন? দরজাটা খুলেন। নবী আমার দরজা খুলে না। নবী আমার ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা শোনো, আমার গুনাহগার উম্মতদের জন্য আমি কাঁদি। আমার গুনাহগার উম্মতদের সম্পর্কে আমি ওই যে মিরাজের রাতে যখন ভ্রমণে গিয়েছিলাম, আমি হাশরের ময়দানে ভয়াবহতা সম্পর্কে দেখে আসছি, জাহান্নামের আযাব সম্পর্কে আমি নবী জেনে আসছি। কিন্তু আমার বড় ভয় হয়, মায়ের নবী রহমাতাল লিল আলামিন বলে, আমার গুনাহগার উম্মতেরা গুনাহ করে যদি জাহান্নামে চলে যায়, আমি নবী সহ্য করতে পারবো না। জিবরাইল আবার আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে এসে বলে, নবী কি অবস্থা, কি জন্য কান্না করে? বলে, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মতদের জন্য আমি নবী কান্না করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠায় দিছে, জানায় দিছে, ও জিবরাইল যাও, আমি আল্লাহ আমার নবীর চোখের পানি সহ্য করতে পারি না, আমি আল্লাহ সহ্য করতে পারি না।
কারণ আমার নবীর নাম আমি আল্লাহ দিয়ে দিছি হাবিবুল্লাহ। আমি আল্লাহ গোলাম নবীর পাগল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে আল্লাহ সংবাদ পাঠায় দিলেন, জিবরাইল যাও নবীর জানায় দিয়ে দাও, আমার নবীর উম্মতেরা যদি মৃত্যুর এক বছর আগে তওবা করে আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিব। জিবরাইল নবীর কাছে তার ঘটনা নিয়ে আসলেন, তার কথা নিয়ে আসলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আমি সেটা মানি না, মানতে পারবো না, কারণ একটা বছর অনেক লম্বা টাইম, আমার গুনাহগার উম্মত গুনাহ গুনাহ করবে, আবার তওবা করবে, একটা বছর মৃত্যুর আগ পর্যন্ত সময় পাবে। এই এক বছরের ভিতরে আমার গুনাহগার উম্মতরা যদি গুনাহ করে ফেলে, আমি নবী সেটা সহ্য করতে পারবো না, আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামে যাবে, আমি নবী সেটা সহ্য করতে পারবো না। বিশ্ব নবী মায়ের নবী রহমাতাল লিল আলামিনের কথা শুনে আল্লাহর কাছে চলে গেল। আল্লাহ বলে, আমার নবীরে জানায় দাও, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, উম্মতে মুহাম্মদ যদি মৃত্যুর ছয় মাস আগে তওবা করে তার জীবনের গুনাহ মাফ করা হবে। নবী বলে, লম্বা টাইম, ছয় মাস আমি মানি না, মানতে রাজি না। আল্লাহ বলে, জানায় দাও, আমার গুনাহগার উম্মতেরা, আমার বান্দারা, নবীর উম্মতেরা যদি মৃত্যুর এক মাস আগে মাফ চায়, তওবা করে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিব। রাহমাতাল লিল আলামিন বলে, ইয়া জিবরাইল শুনে রাখো, একটা মাস বড় লম্বা টাইম, আমি আমি নবী সেটা সহ্য করতে পারবো না, মানি না। আল্লাহ বলে, জানায় দাও, মৃত্যুর এক সপ্তাহ আগে যদি কোন উম্মতি গুনাহগার উম্মতি বান্দারা যদি তওবা করে আমি মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলে, এ শুনে রাখো, একটা সপ্তাহ বড় লম্বা টাইম মানি না। বলে একটা সপ্তাহ নয়, একদিন আগে যদি গুনাহগার উম্মতেরা মাফ চায় আমি আল্লাহ মাফ করে দেব। নবী আমার ডাক দিয়ে বলে, একদিন বড় লম্বা টাইম, বলে যদি এক ঘন্টা আগে মাফ চাই আমি মাফ করে দেব। বলে না, তাও মানি না, এক ঘন্টা বড় লম্বা টাইম, এক ঘন্টা বড় লম্বা টাইম, যদি আবার গুনাহ করে এক ঘন্টার ভিতরে মানি না। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মতরা এক সপ্তাহ নয়, এক বছর নয়, এক মাস নয়, একদিন নয়, এক ঘন্টা নয়, আপনার গুনাহগার উম্মতেরা যদি মৃত্যুর আগ মুহূর্তে যদি মাফ চায়, এক মৃত্যুর আগ মুহূর্তে যদি তওবা করে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিব। এ বন্ধু, এ বাবাজি, রহমাতুল লিল আলামিন এই আইন পাশ করে গেছে। এ বন্ধু, আল্লাহ বলে, তাও আপনি কান্না থামান, তাও আপনি কান্না বন্ধ করেন, কারণ আমি আল্লাহ আপনার চোখের পানি সহ্য করতে পারি না। ও বন্ধু, বাবাজি, মৃত্যু বড় ভয়ঙ্কর, ওই মরণের আগে তওবা করার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? যদি আপনি আমি জীবনটাকে পরিচালনা করতে পারি কোরআন দিয়া, আল্লাহর নবীর হাদিস দিয়া, পরকালে আপনার আমার শাফায়াত নবী করবেন কি করবেন না? আর জোরে বলেন, করবেন কি করবেন না? এ বন্ধু, মা চলে গেল, বাবা চলে গেল, কত আপন জনেরা অন্ধকার কবরে চলে গেল। জানি না কোন সময় আপনার আমার সিরিয়াল, কোন সময় যেন ওই পথের পথিক হয়ে যায়। একটা ভালো কাজ যদি কইরা যাইতে পারি, ওই ভালো কাজ আপনাকে মৃত্যুর পরে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে আলেম হয়েছি, এখান থেকে পড়াশোনা করেছি। যদি এই মুরব্বীরা এই মাদ্রাসা থেকে যারা খেদমত করে অন্ধকার কবরে চলে গেছে, হাত তুললে তাদের কথা মনে পড়ে, আবার তাদের জন্য দোয়া করি। এবং এই মাদ্রাসার যদি এক টাকা দিয়ে এক পয়সা দিয়ে যদি সদস্য হইতে পারেন, ওই মসজিদের জন্য যদি আপনি কিছু করতে পারেন, এতিম সন্তানেরা চোখের পানি ছেড়ে দোয়া করবে। এই দোয়া এক বন্ধু সন্দেহ নাই বিফলে যাবে না। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এ বাবাজি, এখানে কারো মা নেই, কারো বাবা নেই, কারো মা নাই, কারো আব্বা নাই। এই এতিমখানায় অনেক মানুষ পড়াশোনা করে, কারো মা নাই, কারো বাবা নাই। কথা বলেন ঠিক কিনা? অনেক এতিম মোনাজাত দিয়ে যেন কি বলে কি বলে, মোনাজাত দিয়ে চোখের পানি ছেড়ে কি বলে, বাবা তুমি কি বলছো শুনতে পারি নাকি? বলে আমার আব্বা নাই, আমার মা নাই। এই কথা বলে বলে কান্না করে। বন্ধু, আমি একটা মাদ্রাসায় পড়াইতাম, ওই মাদ্রাসাটা আমি নিজেই করেছিলাম। ওই মাদ্রাসায় যখন পড়াইতেছি, একটা ছাত্র তার তার মা আসছিল, তার মামা আসছিল দেখার জন্য। একাধিকবার আসার পরে আমি তারে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার মা আসে তোমারে দেখার জন্য, তোমার মামা আসে দেখার জন্য, তোমার আব্বা কেন তোমাকে দেখতে আসে না? আমি জানতাম না ওর বাবা নাই, আমি জানতাম না ওর বাবা নাই। আমি ডাক দিয়ে বলি, কি ব্যাপার? কোনো জবাব না দিল। জবাব না দেওয়ার কারণে আমি তার কাছে উত্তর চাইলাম না, পড়ানো শুরু করে দিলাম। কিছুক্ষণ পরে আমি দেখতে পাই ওর চোখে পানি, চোখে পানি। বাবা তুমি কেন কান্না করো? তোমার কি হয়েছে, কান্না করো কেন? আমি কোনো রাগ করছি নাকি, মানছি নাকি তোমাকে? বলে না। বলে হুজুর আপনি যখন বলছেন মা আসে মামা আসে, তোমার আব্বা আসে না। হুজুর আমার বাপ নাই, আমার আব্বা চিরতরে বিদায় নিয়ে গেছে, চিরতরে বিদায় নিয়ে গেছে। আমি যখন দেখি কত মানুষ তার আব্বা আসে, কত ছাত্রের জন্য খাবার নিয়ে আসে, আমার আব্বা আসে না। আমি এমনি তো ব্যথায় ব্যথিত, আপনি আবার আগুন জ্বালায় দিলেন। মায়ের নবী, দয়ার নবী, রহমাত লিল আলামিন, যার আদর্শের কথা বলতেছিলাম, সেই নবী আমার একদিন খেলা করে দিছে, খেলা করে দিছে। আমার নবী বাড়িতে ফিরে নাই, বাড়িতে ফিরে নাই। মা আমেনা ডাক দিয়ে বলে, আমার সন্তান মোহাম্মদকে দেখছো নাকি? বলে না না, মোহাম্মদকে দেখতে পাই নাই, তবে রাস্তার পাশে একটা সন্তানকে দেখতে পাইলাম। মা বা আব্বা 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 বলে কান্না করে দিছি। আমার আপনার নবীর মা নবীর কাছে যে হাজির হইলেন, বলে বাবা সন্ধ্যা লেগে গেল, সবাই বাড়ি চলে গেল, তুমি কেন বাড়ি যাও না? আর চোখের পানি ছেড়ে কেন কান্না করো? তোমার কি হয়েছে? কেউ রাগ করছে নাকি, মারছে নাকি? নবী আমার ডাক দিয়ে বলে, না ও মা, এই খেলার ময়দানে আমি যখন খেলা করে দিছি, ও মা, সবার আব্বা আসলো, হাত ধরে তাদেরকে ধরে ধরে বাড়িতে নিয়ে গেল। ও মা, আমার আব্বা তো আইলো না, আমার আব্বা তো কোনোদিন আমার নিতে আইলো না। শিশু নবী, মায়ের নবী রহমাত লিল আলামিন কান্না করে বলে, ও মা, আমার আব্বা কি আইব না? আমার আব্বা কি আমার নিতে আইব না? মায়ের নবীর মা কান্না করে, নবী কান্না করে আর বলে, তোমার আব্বা দুনিয়াতে নাই, তোমার আব্বা তুমি দুনিয়াতে আসার আগেই চির বিদায় নিয়ে চলে গেছে। ও বাবা, ও বন্ধুগণ, এই মাদ্রাসায় বড় এতিম আছে, আপনারাও বড় এতিম, কিন্তু আপনারা মুরব্বী হয়ে গেছেন, আপনাদের বয়স হয়ে গেছে, আপনাদের যে কষ্ট সহ্য করতে পারেন, এই এতিমরা কিন্তু সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, এই এতিমের মাথায় যদি হাত দিয়ে দোয়া করেন, এতিম দোয়া করবে, সেই দোয়া বিফলে যাবে না। এই এতিমরা যদি আপনার জন্য দোয়া করে, চোখের পানি ছেড়ে যদি কান্না করে, সেই দোয়া বিফলে যাবে না। আপনারা যদি একটা টাকা এই মাদ্রাসায় দিয়ে যান, এই মসজিদে দিয়ে যান, তারা যদি চোখের পানি ফেলে দোয়া করে, কোনো দোয়া কবুল হয়ে যাবে, লস হবে না। ও বন্ধু, আপনার কাছে প্রশ্ন হলো একটা, এই মাদ্রাসার মাধ্যমে, এই মসজিদের মাধ্যমে আল্লাহ রাসূলের আদর্শ, আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহর কোরআনের আমল জারি করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ বন্ধু, যদি থাকে, এই মাদ্রাসার পাশে থাকার দরকার আছে না নাই? এমন একটা সন্তান বাহির হয়ে যাবে, সারা দেশে দেশে ঘুরে ঘুরে বলবে, অমুক মাদ্রাসায় পড়েছিলাম, অমুক মাদ্রাসায় অমুক আমারে দশটা টাকা দিয়ে সাহায্য করছে। এমন একটা সময় যে সময় আল্লাহ তার দোয়া কবুল করবে, হাত তুলে বলবে, আল্লাহ আমার ওই আব্বা জান্দারে, ওই বাবা জান্দারে তুমি কবুল করে নাও, আব্বা জান্দারে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। ওই দোয়া কাজে লাগবে কি লাগবে না? ওই দোয়া কাজে লাগবে? লাগবে না? এ বাজা, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আদর্শ এই মাদ্রাসায় কিন্তু শিক্ষা দেওয়া হয়। আমি এখানে বয়ান করতে বসছি, আমার বয়ান করার জন্য আপনাদের শোনানো বা আপনারা আমাকে দাওয়াত দিবেন বা আরেক জায়গায় দাওয়াত দিবেন এই আশায় না। আমি প্রতি বছর আসার চেষ্টা করি। আমার মাদ্রাসা আমি মন থেকে ভালোবাসি, প্রাণ থেকে ভালোবাসি এই মাদ্রাসাটাকে। আমি চাই এই মাদ্রাসা আস্তে আস্তে আগায় যাক, কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমি কথা বলি। আমি বলতে চাই, দুলদি সৈয়দুদ্দিন মাদ্রাসায় এক দুই দিনের মাদ্রাসা না, কথা বলেন ঠিক কিনা? পোস্টারে দেখতেছি উনত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিল। এর চাইতে বেশি বয়স নাকি কাকা? এর চাইতে বেশি বয়স। আমার বয়স কয়দিন? আমি এই মাদ্রাসার বয়স সম্পর্কে আর বেশি জানবো কিভাবে? আমার এই বাপজান জানে, এই বাপজানটা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসা আগায় যাক, আপনারা চান কি চান না? চান না? যদি চান তাহলে হাত টান টান করে বলেন আল্লাহু আকবার। হাত টান টান করে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। সৈয়দুদ্দিন মাদ্রাসা, জোরে, দুলদি সৈয়দুদ্দিন মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করুক, বলুন আমিন। আল্লাহর আরশে আজিমে এই মাদ্রাসাটাকে কবুল করুক, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে তার আদর্শ দিয়ে গেছেন। আল্লাহ রাসূল বলে, আমি চলে যাইতেছি, বিদায় হজের ভাষণে বলেন, বিদায় হজের ভাষণে আমি চলে যাইতেছি, কিন্তু দুইটা জিনিস রেখে যাইতেছি। কয়টা? কয়টা জিনিস? দুইটা জিনিস। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ। দুইটা জিনিস, একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবীর সুন্নাহ। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো আমি রেখে গেলাম। কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে যে আমি কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ।
কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের উপরে নাজিল করতে চাইলেন, পাহাড় ভয় পেয়ে গেছে, না এত ভারী জিনিস আমি রাখবো না, আমি ধ্বংস হয়ে যাব, তামার মতো হয়ে যাব, আমি ধোঁয়ার মতো উঠতে থাকবো। সেই কোরআন দিয়েছেন মানুষের সিনায়, কথা বলেন ঠিক কিনা? সেই কোরআন এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? কোরআন যেই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, যেই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করা হয়, ওই মাদ্রাসার আশপাশে যত কবর থাকে, যত গোরস্থান থাকে, যত মুর্দেগান শুয়ে থাকে, সকল কবরের আযাব মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বয়ান আমার সময় অল্প বলে আমি অগোছালো কথা এখান থেকে একটু ওখান থেকে একটু আলোচনা করলাম, কারণ আমি লম্বা আলোচনা ধরলে শেষও করতে পারবো না, সুর এক কান্দে কবার কান্দে আমার টাইম শেষ হয়ে যাবে, তখন আমি আর শেষ করতে পারবো না। যার কারণে মাদ্রাসার স্বার্থে আমি এখান থেকে একটু ওখান থেকে একটু বলে আমি একটাই উদ্দেশ্য, আপনারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে রাজি আছেন কিনা এবং এই মাদ্রাসার সাথে আপনারা থাকতে রাজি আছেন কিনা? ও মা, যারা আপনারা আমার কথা শুনতেছেন এই মাদ্রাসার সাথে থাকবেন। ও বাবা, আপনারা যখন এখনো যারা আসেন নাই বাড়ি থেকে শুনতেছেন, এই মাদ্রাসার সাথে থাকবেন, কারণ এই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়, রাসূলের হাদিস শিক্ষা দেওয়া হয়, এখান থেকে আলেম বের হয়, আশিকে রাসূল বের হয়, আল্লাহর ওলি বের হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলুন আমিন। এবং আমি দোয়া করি আমার যে সমস্ত বাচ্চারা এই মাদ্রাসা পরিচালনা করে তাদের নেক হায়াতে বরকত দান করুক, আর যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদের কবর আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দিক, বলুন আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব হযরত মাওলানা মাসউদুর রহমান সাহেব আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমাদের ঈশার নামাজ সাতটা তিরিশ মিনিটের সময় অনুষ্ঠিত হবে। আজ সাতটা তিরিশ মিনিটের সময় ঈশার জামাত অনুষ্ঠিত হইবে। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান এতক্ষণ যার আলোচনা শুনলেন, যে আলোচনা আপনাদের সামনে বক্তব্য পেশ করলো, সেই ধুলদি মাদ্রাসার ছাত্র, এই ধুলদি সহিরুদ্দিন।